আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওনাকে অনেকেই চিনবেন আমার ভিডিও যারা দেখেন। আমিরুল আমিরুল ইসলাম সম্পর্কে আমার মামা হয় আর কি। তো ওনাকে আমি গত দুই বছর আগে বাংলাদেশ থেকে আনছি না মামা?
হুম।
দুই বছর আগে আনার পরে আমি আমার একটা ক্যাম্পের মধ্যে ওনারে কাজে লাগাইছি। প্রায় সতেরো আঠারো মাস আমার ক্যাম্পের মধ্যে কাজ করছে।
একুশ মাস, একুশ মাস।
একুশ মাস করছেন? একুশ মাস আমার ক্যাম্পের মধ্যে কাজ করে উনি ক্যাম্প থেকে পলায়া চলে গেছে। ভাবছে যে দুবাই শহর মানে আরো ভালো অপরচুনিটি পাবে, এরকম লোভ সোভ দেখাইছে। দেখানোর পরে সে ওইখানে গিয়ে তিন চার মাস কাজ করার পরে অনেক লাঞ্ছিত হয়েছে ওইখানে। মোট কথা কি কিরকম লাঞ্ছিত হয়েছেন আপনি আপনার মুখেই বলেন।
হুম, খুব খুব লাঞ্ছিত হয়েছে এখানে, খুবই খারাপ ব্যবহার এই কাজ করা হয়েছে এখানে, কোনো ডিসিপ্লিন নাই,
হ্যাঁ, প্লাস ওনার সাথে বাজে ব্যবহার করা হয়েছে, মারধর করছে ওনাকে মানুষ।
মারাধর। হুম
উনি মামলা মোকদ্দমার মধ্যেও গেছে, এরকম ঝামেলার মধ্যেও পড়ছে।
হুম কমপ্লেন করছি, পুলিশের থানায় গেছি।
হ্যাঁ, পুলিশ কমপ্লেন করে থানায় গেছে, অনেক অনেক ঝামেলার মধ্যে ঝামেলা ফেস করছে। কিন্তু আমাদের যে কম ইয়ে ছিল, ক্যাম্প ছিল, ক্যাম্পটা হচ্ছে এই যে এই ক্যাম্পে, হ্যাঁ এই ক্যাম্পের মধ্যে কাজ করছে।
এটা দেখেন।
তো এইখানে আপনার সাথে কেউ কোনোদিন একটা বাজে ব্যবহার করছিল?
না, এনে বাজে ব্যবহার করে না আমার সাথে।
তা আপনি যে এই যে ক্যাম্পের থেকে পলায়া গেছেন, আপনি কি ভালো করছেন না খারাপ করছেন?
না, আমার ভালো হয়নি এটা।
খারাপ হয়েছে না?
হুম।
তো মনে করেন এই যে এইরকম নেক্সট টাইম আর কোনোদিন করবেন না। আজকে আমি আবার আইনা ওনারে বুঝায়া টুঝায়া মানে ওনারে আর নিব না, যে এখানকার যে ক্যাম্পের যারা দায়িত্বে আছে আরবাব, তারা ওনাকে নিব না। তারপরে আমি বলছি যে দেখ, মানুষের তো একবার দুইবার এরকম ভুল করতেই পারে, ঠিক আছে, ভুল তো মানুষের হয়, শয়তানের তো হয় না। তো তোরা এবার রাইখা দে আমার দিকে চাইয়া। তো রিকোয়েস্ট করে দিছি, ইনশাল্লাহ আবার আসবে। আহ এই যে এতদিন ধরে যে কাজ করছেন, বেতন নিয়ে কোনোদিন কোনো ঝামেলাত পড়ছেন?
না না, হ্যাঁ, কাট টু কাট বেতন পাইছি, পনেরো পনেরো তারিখ নাহলে ষোলো তারিখে বেতন পাইছি সবসময়।
কাট টু কাট বেতন পাইছেন? এইটাই সব সময়। তো যারা বলেন যে আমরা লোক আনি বা বা প্রতারণা করি এটা সেটা, ভাই এগুলো আপনারা বলতে থাকেন, আপনাদের কথা আমাদের কোনো কিছু যায় আসে না। কিন্তু যারা আমাদের কাছে একবার আসছে, আজকে এই যে লোকটা দুই বছর আগে আসছে, আজকে দুই বছর আহ পাঁচ সাত দিন হয়েছে আর কি, দুই বছর পাঁচ সাত দিন হয়েছে, পাঁচ সাত দিন পার হয়েছে।
হুম হুম, পার হয়ে গেছে।
তো আজকে তার রিভিউটা দিলাম। দুই বছর আগে একবার তার নিয়ে আমি ভিডিও বানাইছিলাম, আজকে আবার এই দুই বছর পরে তার রিভিউটা দিলাম।
হুম,
এখন তার ভিসা আবার নতুন করে রেনু করার সময় হয়েছে, ঠিক না?
হ্যাঁ, রেডি করুন।
হ্যাঁ, দুই দুই বছর পরে আবার ভিসা রেনু করার সময় হয়েছে। এই দুই একদিনের ভিতরে দুই একদিন হয়েছে ভিসা এক্সপায়ার হয়েছে, এখন রেনু করে দিব আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর প্রতারক চক্র থেকে সবসময় সাবধান থাকবেন। দেখেন আমরা বিজনেসম্যান, আমরা লিগেল বিজনেস করি, আর যারা লিগেল বিজনেসম্যান তারা কোনোদিন প্রতারণা করে না মানুষের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি ভালো মতো কাজ করতে পারে আর সুস্থ থাকে ওনার শরীরটা। তো ভালো থাকেন মামা, আমি আজকে আপনার এখানে দিয়ে গেলাম, যেভাবে দিয়ে গেলাম ওইভাবে থাকবেন। নেক্সট টাইম যাতে আপনার আর কোনো কমপ্লেন আমি না শুনি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে।